নমস্কার বন্ধুরা, হোম কুক ঝুমা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি একটা বড় কাঁকড়া রেসিপি। এই রেসিপিটা বা এই রান্নাটা আমি শিখেছিলাম আমার একটা দিদার কাছ থেকে। তো যখনই আমার বাড়িতে বড় কাঁকড়া আসে তখনই আমি এইভাবে রান্না করি। আর তোমরাও নিশ্চয়ই বড় কাঁকড়া খেতে ভালোবাসো, অনেকেই খেতে ভালোবাসো। তো দেখো, এখানে আমি কাঁকড়াগুলোকে ভালোভাবে মানে ডাঁড়গুলোকে কেটে নিয়ে ধুয়ে নিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এখানে আমার কাঁকড়াগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে কেটে ছাড়িয়ে রেডি করা হয়ে গেছে। তারপরে আমি দিয়ে দিয়েছি কড়াইতে তেল। তো এই রান্নাটা আমি করব আলু দিয়ে, সেই জন্য আলুগুলোকে আগে থেকে আমি কেটে রেখেছিলাম ডুমো ডুমো করে, বেশ বড় বড় করে, সেগুলো একটু ভালো করে ভেজে নেব। আর একটা হামনদিস্তের মধ্যে আমি কয়েকটা রসুন কোয়া দিয়ে সেগুলোকে আমি একটু থেঁতে নিচ্ছি। আলুটা আমার ভাজা হয়ে গেছে। তারপর আর একটু সামান্য তেল দিয়ে তার মধ্যে গোটা গরম মশলা আর জিরে ফোড়ন দিয়েছি। দিয়ে দিয়ে দিয়েছি বেশ খানিকটা পেঁয়াজ কুচি। বেশ খানিকটা বলতে একটা বড় সাইজের পেঁয়াজ পুরোটাই কেটে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা যখন একটু আমার হালকা ব্রাউন হয়ে ভাজা হয়ে আসবে তখন আমি দিয়ে দিলাম থেঁতো করে রাখা রসুন আর টমেটো কুচি। তারপর রসুন টমেটো কিছুটা যখন ভালোভাবে কষিয়ে আসছে, তেল ছেড়ে আসছে, তখন আমি দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে সব মশলাগুলো ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। ভালোভাবে কষিয়ে নিতে নিতে যখন আমার মশলা থেকে বেশ ভালোভাবে কষে যাবে এবং তেল ছেড়ে আসবে তখন আমি দিয়ে দেব কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা কাঁকড়াগুলোকে। দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। কষানোটার উপরেই মেন ডিপেন্ড করে এর টেস্ট। সুন্দর করে আমাকে কষাতে হবে, ভালো করে কষিয়ে কষিয়ে বেশ অল্প আঁচে আমাকে ঢাকা দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে আমি কষিয়ে নিয়েছি। <clears throat> নিয়ে তারপরে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। ভেজে রাখা আলুগুলো দিয়ে সেটাকেও আমাকে ভালোভাবে কষিয়ে কষিয়ে নিয়ে ভালোভাবে সুন্দর করে মানে কষাতে হবে, একদম গড়গড়ে করে কষিয়ে তারপরে আমি দিয়ে দিয়েছি জিরে আর ধনের গুঁড়ো, মানে হাফ চামচ মতো করে দিয়ে দিয়েছি জিরে আর ধনের গুঁড়ো। দিয়ে সেটাকেও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে আমার মনে হলো যে এই রান্নাটা যখনই আমার দিদা আমাকে শিখিয়েছিল, আমি তো ভেবেছিলাম খুবই ইজি আর কেমন খেতে হবে জানি না, কিন্তু না, এটা খুবই খুবই সুন্দর খেতে হয়। তারপরে ভালোভাবে কষানো হয়ে গেলে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। যে যেমন ঝোল খাবে সে তেমন জল দিতে পারে। আমি একটু রসা রসা করব, খুব বেশি ঝোল রাখবো না, সেই জন্য সেরকম পরিমাণে জল দিয়েছি। ঝোলটা আমার ফুটে উঠেছে, তখন আমি কয়েকটা গোটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা দেওয়ার পরে বেশ 15 মিনিট পরে ঢাকা খুলে আমি দিয়ে দিয়েছি একটু গরম মশলার গুঁড়ো। ব্যাস, হয়ে গেছে আমার কাঁকড়া রেসিপি। তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো আমাকে জানিও। আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো।